আপনাদের চাইতে সাহসী বেশি হচ্ছে বাংলাদেশে যে বিশ পঁচিশ জন মানে বুকের পাঠাওয়ালা পোলাপাইন যখন রাস্তায় নামে একটা মিছিল করে, তারপর আবার পুলিশে ধরে নিয়ে যায়, এরা হচ্ছে রিয়েল যোদ্ধা, এরাই হচ্ছে রিয়েল। কিন্তু এরা ওটা নিয়ে ফটো সেশন করে না। আমি এখন যে কথাগুলি বলবো এগুলি শুনে আমার শত্রু বেড়ে যেতে পারে, আবার অনেকের বদহজম হয়ে যেতে পারে, স্টমাক করতে না পারতে, মানে মানে স্টমাক করতে পারবেন না, ডাইজেস্ট করতে পারবেন না। যদি এ ধরনের কোনো কারো কোনো ইস্যু থেকে থাকে, ডাইজেস্টিভ ইস্যু থেকে থাকে, তাহলে আমার এই ভিডিওটা দেখা উচিত হবে না আপনাদের। কারণ আমি এখন কথা বলবো বেশ কিছু মানে স্টুপিডিটি নিয়ে, আমার মতে স্টুপিডিটি, অন্যদের কাছে কি আমি জানি না, যেগুলো পয়েন্ট আউট করা খুবই জরুরি এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগের বিভিন্ন যে অঙ্গ প্রতিষ্ঠানগুলি আছে বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং লন্ডনে, মানে ইংল্যান্ডে, যে এই এই তিনটা জায়গায় আওয়ামী লীগের বেশ কিছু অ্যাক্টিভিটিস থাকে, আওয়ামী লীগের অনেক মুভমেন্ট থাকে, এটা থাকে ওটা থাকে, আমরা বেশ কিছু দেখেছিও অফকোর্স। তো I've been doing some work in the background about all this. আমি নিজে নিজেই কিছু জিনিস খেয়াল করছিলাম বেশ অনেকদিন ধরেই। কিছু কিছু ক্ষেত্রে আমি জায়গাতে অনেকটা ধরেন বলতে পারেন আন্ডারকভার হাজির হয়েও দেখেছি, আবার দূর থেকেও দেখেছি, আবার বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলেও কিছু জিনিস বোঝার চেষ্টা করেছি যে মানে এই সমস্ত অর্গানাইজেশনগুলো অ্যাকচুয়ালি কী করছিল গত দশ মাস ধরে, লাস্ট টেন মান্থস, আমি আগের কথা বলবো না। প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উল্টা আমার বড় মনে একটা বড় প্রশ্ন চলে আসলো যে মানে এই সমস্ত প্রতিষ্ঠানগুলি আসলে কি করছে আওয়ামী লীগের এই, যেমন ধরেন ইউরোপে সর্বসাধারণ ইউরোপিয়ান আওয়ামী লীগ, ইংল্যান্ডে আছে একটা, আমেরিকাতে একটা আছে, এদের কাজ কি, তাদের অ্যাকচুয়াল কাজটা কি? এক আওয়ামী লীগের প্রতিষ্ঠান হিসেবে তারা এই সমস্ত দেশগুলিতে কী করছে? It's been ten months, দশ মাসে তারা অ্যাকচুয়ালি কি অ্যাচিভ করেছে? তারা কি কোনো ন্যারেটিভ বিল্ড করতে পেরেছে আওয়ামী লীগের পক্ষে? তারা কি এই যে এতগুলি পুলিশ মারা গেলেন, এতগুলি পুলিশ সদস্যকে হত্যা করা হলো, এই ব্যাপারে কোনো ধরনের ন্যারেটিভ কি পৌঁছাতে পেরেছেন? ইউরোপিয়ান, আমেরিকান বা ইউকে যে কোনো প্রেস বা মিডিয়াতে বাংলাদেশ নিয়ে বা আওয়ামী লীগ নিয়ে বা আওয়ামী লীগের ন্যারেটিভ নিয়ে কোনো ধরনের নিউজ আর্টিকেল এনিথিং হ্যাপেন্ড? কোনোখানে কোনো ইন্টারভিউ দিতে পেরেছেন বা এনিথিং, এনি এনি নয়েজ? আমি যতটুকু দেখেছি মূলত সেটা হচ্ছে যে কিছু কিছু জায়গায় আমি নিজেও দেখে আসছি দূর থেকে। যেমন ধরেন ওই ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের অফিসের সামনে ওই বন্ধের দিনে সানডেতে সানডেতে ইউরোপে আমি সব কিছু বন্ধ, মানে সব বন্ধ, গরু ছাগল বিড়ালও জানে সব কিছু বন্ধ, ওরাও বাইরে না বাসা থেকে। ওই সানডেতে গিয়ে ওই ইউরোপিয়ান ইউনিয়নের অফিসের সামনে গিয়ে দুইটা দুই চারজন যদি প্লে কার্ড নিয়ে দাঁড়া থেকে, এরপরে ওগুলির ভিডিও করে ছবি তুলে এরপরে পাঠায়, এখানে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে পাঠায়, শেয়ার করেন শেয়ার করেন বা এগুলি হয়। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্টিভিটিস। এবং এই অ্যাক্টিভিটিসের সেল আউটটা কীভাবে হয়? এটা তারপরে হচ্ছে ওই আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী শেখ হাসিনাকে দেখায়, আমরা ম্যাডাম, আপা, আমরা এগুলি করে আসছি, আমরা এটা করেছি, আমরা আজকে ইউরোপিয়ান ইউনিয়নের ইউর অফিসের সামনে, হেডকোয়ার্টারের সামনে গিয়ে এরকম প্লেকার্ড নিয়ে দাঁড়ায় অনেক স্লোগান দিছি, চারজন মিলে স্লোগান দিছে, পাঁচজন মিলে স্লোগান দিছে। And this is the case in everywhere. অনেক সময় ধরেন বন্ধু বান্ধবের রেস্টুরেন্ট বা কারো রেস্টুরেন্টে ঢুকে নিজেরা নিজেরা কয়েকজন মানুষকে ইনভাইট করে নিয়ে আসবে, ইনভাইট করে নিয়ে এসে ওখানে কয়েকটা স্লোগান দিবে, এটা করবে, কয়েকটা ফটো সেশন হবে, একটু খাওয়া দাওয়া হবে, একটু কফি টফি খাওয়া হবে, ফটো সেশন হবে, এরপরে এগুলি আবার ওই যে ওই Telegram group, Facebook page, blah blah blah, same thing everywhere, everywhere, কোনো জায়গা বাদ নাই, একই জিনিস রিপিট হচ্ছে। এবং আমার মতে সভানেত্রী শেখ হাসিনাকে, মাননীয় সভানেত্রী শেখ হাসিনাকে বোকা বানানো হচ্ছে। কারণ তারা এগুলি করে এবং দেখায় যে দেখেন আপা, আমরা এগুলি করেছি, we are doing all this, আমরা উল্টে ফেলছি, বাট অ্যাকচুয়ালি তারা কি করেছে? তারা কি আসলেই কিছু করেছে? যদি করে থাকে তাহলে কই আওয়ামী লীগের ন্যারেটিভটা পৌঁছাইছে? কোনো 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 কোনোখানে রিচ করেছে? কোনোখানে কোনো নিউজ মিডিয়াতে আসছে? তাদের কাছে কিছু হয় নাই। ওই প্লে কার্ড ধরে এটা সেটা, আর ধান্দাবাজির তো শেষ নাই। ওই ব্যাপারে আমি পরে আসব, ওইটা নিয়ে আমি আলাদা মানে ডকুমেন্টারি সিরিজ বানাতে পারবো যে ধান্দাবাজি কে কেমনে করছে, প্রমাণসহ আছে আমার কাছে, একেবারে শো অফ করতে পারবো। বাট ওই ওগুলিতে আমি যাচ্ছি না এখন, কারণ আমার এই নোংরামিগুলি ভালো লাগ, আমার I don't like it, আমি ওগুলিতে যাব না, আমি কোর কিছু ম্যাটার নিয়ে আলোচনা করতে আসছি। তো এই সংগঠনগুলি কি আদৌ আওয়ামী লীগের কোনো কাজে আসছে? কারণ যদি কাজে আসতো তাহলে তারা ওনারা কি করতেন? ওনাদের উচিত তাহলে বিভিন্ন শহরগুলিতে, লন্ডন, প্যারিস, নিউ ইয়র্ক, এই সমস্ত বড় বড় শহরগুলিতে বিভিন্ন ইয়া আছে, প্রেস মিডিয়া আছে, আপনার প্রেসের ইয়ার মিট করার জায়গা আছে, মিট অ্যান্ড গ্রিটের একটা ব্যাপার আছে। এই সমস্ত জায়গায় একটা প্রেস কনফারেন্স করা, এই ইউএনের অনেক ইভেন্টে বাংলাদেশের নামটাম নেওয়া হয়, ওই ওগুলিকে হাইলাইট করার জন্য তখন একটা প্রেস ইভেন্ট করা, যেখানে বিভিন্ন ধরনের মানে লোকাল প্রেস, বাংলাদেশে যেরকম প্রেস ক্লাব আছে সেরকম এরকম প্রেস ক্লাব সব দেশে আছে, এবং ওই সমস্ত প্রেস ক্লাবে যদি কোনো ইভেন্ট করে বা কোনো ধরনের ব্রিফিং করে তাহলে ওই নিউজগুলো অ্যাটলিস্ট কোনো না কোনো মিডিয়াতে হিট করবে, কারণ লোকাল জার্নালিস্ট বা ওই দেশের জার্নালিস্টরা ওখানে এগুলি মানে ওইগুলি ক্যাচ করবে, কেউ না কেউ পাবলিশ করবে। That's how it works. এবং অফকোর্স লবিং এবং লিয়াজোর ব্যাপার আছে, একটা কানেকশনের ব্যাপার আছে। যে দেশে থাকেন, ইউরোপ বলেন, ভিয়েনা বলেন, ব্রাসেলস বলেন, প্যারিস বলেন, এই সমস্ত সব জায়গায় আপনার কানেক্ট মানে কানেকশন বিল্ড আপ করতে হবে, যেখানে নিউজগুলি আমাদের অ্যাক্টিভিটিসগুলি আওয়ামী লীগের ন্যারেটিভটাকে এস্টাবলিশ করার জন্য তো আপনাকে মিডিয়ার সাহায্য নিতে হবে, জার্নালিস্টদের সাহায্য নিতে হবে, কিন্তু কই এগুলি তো কোনো কিছুই হচ্ছে না। একটা ইন্টারভিউ গত দশ মাসে কেউ একজন একটা ইন্টারভিউর ব্যবস্থা করতে পারেন নাই ফরেন মিডিয়াতে, নিজেরাও যান নাই, অন্য মানে নাথিং।
যা হয়েছে সেটা হচ্ছে ফটো সেশন। যা হয়েছে সেটা হচ্ছে ওই যে কফি খাওয়া, ফটো সেশন ফটো সেশন করা, এরপর হচ্ছে এগুলিকে শো অফ করা, দেখানো। রীতিমতো এগুলি মানে পুরা ভাওতাবাজি, পুরা মানে এগুলি লিটারেলি হচ্ছে আ আপাকে, I mean মাননীয় সভানেত্রী শেখ হাসিনাকে বোকা বানানো হচ্ছে, আর কিছু না। আরে মানুষ নিজের বাসায়, নিজের বাসার ড্রয়িং রুমে আশেপাশে নেইবার, বন্ধু-বান্ধব সবাইকে ডেকে নিয়ে এসে আপনারা করছেন সভা সমিতি। এটাতে দেখাচ্ছেন হচ্ছে আপনারা পলিটিক্যাল অ্যাক্টিভিজম বা এটা দেখাচ্ছেন পলিটিক্যাল অ্যাক্টিভিজম। আপনারা নিজেরা নিজেরা মানে ভিতরে ভিতরে এই সমস্ত অ্যাক্টিভিটি করে কী লাভ? লাভটা কি? কোনো লাভ আছে? আপনারা যদি ওই দেশের মিডিয়ার কাছে, ওই দেশের গভর্নমেন্টের কাছে, ওই দেশের ওই সিভিল সোসাইটির কাছে যদি পৌঁছাতে না পারেন, আর আপনারা বিদেশ থেকে এত কিছুই করছেন, ইউরোপ ইউরোপিয়ান আওয়ামী লীগ বলেন, হ্যান বলেন, আমেরিকাতে বলেন, ইয়েতে বলেন, আপনারা সবাই মিলে কি পারেন না বাংলাদেশে একটা লয়ার নিয়োগ করতে? যেখানে এই যে বাংলাদেশের আমাদের যারা রিয়েল যোদ্ধা, যারা বাংলাদেশের মাঠে ঘাটে থেকে এই এখন লড়াই করছে, এই মাঠে ঘাটে থেকে ইয়ে করছে, মানে পারসিকিউশনের শিকার হচ্ছে, জেলের ভিতরে আছে, মামলা খাচ্ছে, তাদের জন্য বিদেশি লয়ার পাঠাতে পারেন না? অন্যান্য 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 সময় বিভিন্ন, এই যেমন বিএনপির সময় বিএনপির লোকজন কিন্তু বিদেশ থেকে লয়ার ভাড়া করে বাংলাদেশে পাঠিয়েছিল। আপনারা কি পারেন না এটা করতে? বিদেশি লয়ার যখন বাংলাদেশে যাবে ওদেরকে তো কেউ ভুলে টাচও করবে না। আপনারা সবাই এই কনস্ট্রাকটিভ কাজগুলি করতে পারেন না? এগুলি করবেন না। আপনারা করবেন ফটো সেশন। ফটো সেশন করে টেলিগ্রামে যাবেন, আবাকে দেখাবেন, হ্যাঁ হ্যাঁ আমরা করে উল্টে ফেলেছি। কিছুই করেন নাই। একটা মিডিয়ার কাছে আপনারা পৌঁছাতে পারেন নাই। নাথিং, নো নয়েজ, কোনো আওয়াজই নাই। লন্ডন বলেন, মানে ইউকে বলেন, এটা বলেন, ওই আমেরিকা বলেন, অথবা ইউরোপ বলেন, ফ্রান্স বলেন, অস্ট্রিয়া বলেন, নাথিং। আপনারা যেটা করছেন এগুলি হচ্ছে শো অফ, এগুলি হচ্ছে রীতিমতো এক ধরনের ধান্দাবাজি। আপনারা ধোকা দিচ্ছেন, হয় মানুষকে ধোকা দিচ্ছেন, নয় আওয়ামী লীগারদের ধোকা দিচ্ছেন, নয় সরাসরি সভানেত্রী আপাকে ধোকা দিচ্ছেন, আর তো কিছু না। কোনো কোনো ন্যারেটিভই আপনারা এস্টাবলিশ করতে পারেন না এখন পর্যন্ত, আমার মনে হয় না পারবে না। তো এই সমস্ত অর্গানাইজেশনগুলো, এই সমস্ত অঙ্গ প্রতিষ্ঠানগুলো, এগুলি তো কোনো লাভই নাই। আমি জানি ভিতরে ভিতরে কী হচ্ছে, আমার কাছে খবর আছে, আমি জানি কে কার নামে কোত্থেকে টাকা তুলছে, আমি জানি কে কোন দিকে, I have all the idea, আমার কাছে আইডিয়া আছে, আমি এগুলিতে যাব না। I don't have to, I don't want to, এগুলি আমার আমার সাবজেক্ট না, ওই ওইটা ওইটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কিন্তু দরকার হলে ওটা করবো আমি। বাট আমার কথা হলো, আপনারা যেহেতু এতটাই ইউনাইটেড হয়ে আছেন, আপনারা আসল কাজগুলি করেন না কেন? যেখানে এখন যেই জিনিসগুলি দরকার, ন্যারেটিভ বিল্ড আপ করা, পুলিশ হত্যা যে হয়েছে, পুলিশ এই এই জিনিসগুলি এই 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 এগুলি নিয়ে কাজ করেছেন আপনারা? এতগুলি পুলিশ মেরে ফেললো বাংলাদেশে। এই ম্যাস এই পুরা জিনিসটা নিয়ে কোথাও নিয়ে গেছেন আপনারা? পোস্টার দেখানো ছাড়া কোথাও? কোথাও নিয়ে যান নাই। আপনাদের চাইতে সাহসী বেশি হচ্ছে বাংলাদেশে যে বিশ পঁচিশ জন মানে বুকের পাঠাওয়ালা পোলাপাইন যখন রাস্তায় নামে একটা মিছিল করে, তারপর আবার পুলিশে ধরে নিয়ে যায়, এরা হচ্ছে রিয়েল যোদ্ধা। এরাই হচ্ছে রিয়েল। কিন্তু এরা ওইটা নিয়ে ফটো সেশন করে না। এরা ওইটা নিয়ে ওই সভানেত্রী আপার কাছে গিয়ে দেখায় না, শো অফ করে না। এরা ওইটা করে, এরা ছোট, এরা একটা মিছিলে বের হয় দুনিয়ার সাহস নিয়ে, এরপরে ধরা খায়, জেলে ঢুকে যায়, কমপ্লেইনও করে না। আর আপনারা হচ্ছেন ওই সেলফি সেলফি বাজিতেই আছেন, ওই এগুলিতেই আছেন, করতে থাকেন, সমস্যা নাই। We know, I know, আমরা অনেকেই জানি অনেক কিছু। এখন চ্যালেঞ্জ করতে পারেন, আমার এই ভিডিও দেখে আমাকে অনেকে চ্যালেঞ্জ করবেন, অনেকেই গালমন্দ করবেন, অনেকে অনেক কিছু করবেন, বাট এটা that's up to you, রিস্কও আপনাদের। বাট আমার মতে আপনারা যেহেতু কিছু করার চেষ্টা করছেন, আমার মনে হয় এই সেলফিবাজি, এই মানে প্লে কার্ড নিয়ে বন্ধের দিনে ইউরোপিয়ান ইউনিয়নের অফিসের সামনে দাঁড়ায় থাকা বা নিজেদের ঘরে বা বন্ধুর রেস্টুরেন্টে একটা মানে নিজেরা নিজেরা সভা করা, একটা পোস্টার টাঙায়, এরপরে এগুলি বাদ দিয়ে যদি রিয়েল কাজ করতে পারেন, মিডিয়াকে অ্যাপ্রোচ করেন, গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করেন, ইউরোপিয়ান পার্লামেন্টকে অ্যাপ্রোচ করেন, কিছু সফিস্টিকেটেড ওয়েতে কিছু কাজ করার চেষ্টা করেন। অনেক অনেক মানুষজন আছে ইউরোপে যারা অনেক বেশি ইন্টারেস্টেড এই মুহূর্তে বাংলাদেশে কি হচ্ছে সেটা জানার এবং বোঝার জন্য। Really, I know, I talk to them, আমার তাদের সাথে অনেক কথা হয়, সো I know. এবং আপনারা যদি এই তাদের কাছে রিচ করতে না পারেন, then what the hell you guys are doing? তাহলে আপনাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলি বিলুপ্ত ঘোষণা করে দেওয়া উচিত, নতুন করে সব কিছু করা উচিত, অথবা দরকারই নাই, because there is no need. আপনারা কোনো কাজেই আসছেন না কোনো দিকে। এরপর আমি একটা কথা বলি, আওয়ামী লীগের ফেসবুক পেজে এই সমস্ত জিনিসগুলিকে প্রমোট করা হয়, বিভিন্ন দেশে কী কী হচ্ছে না হচ্ছে, I know. কিন্তু আমি আওয়ামী লীগের পেজের যারা চালাচ্ছেন বা অ্যাডমিন, তাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনারা যখন এই সমস্ত জিনিসগুলি দেখছেন বা দিচ্ছেন, আপনারা কি দেখছেন অ্যাকচুয়ালি মানে কতটুকু ভেরিফাই করছেন বা এটা কি আসলে কোনো ইফেক্ট হচ্ছে কিনা মানুষের মনে? Because আমাদের এখন যেটা দরকার, এই সমস্ত অঙ্গ প্রতিষ্ঠানগুলি তো ওদিক থেকে কোনো সাপোর্ট দিচ্ছে না, ওদিক থেকে কোনো ধরনের কাজ হচ্ছে না। দেখা মতে না, যদি দেখা মতে কেউ কোনো কিছু করতে পারে আমাকে দেখাতে পারেন, I will admit আমি ভুল করেছি। বাট এখন পর্যন্ত আমি কোনো আমি আমি দেখি নাই এখান থেকে মানে ইউরোপ, আমেরিকা বা ইউকে থেকে কোনো মিডিয়াকে, কোনো গভর্নমেন্ট এন্টিটিকে অথবা কোনো পলিটিশিয়ানকে বা পলিটিক্যাল কোনো ওয়েতে কোনো কিছু নিয়ে অ্যাপ্রোচ করা হয়েছে, কোনো আমাদের ন্যারেটিভ নিয়ে, আওয়ামী লীগের ন্যারেটিভ নিয়ে কি হয়েছে না হয়েছে, যত অত্যাচার, অবিচার, অনাচার, মব, এই সমস্ত এগুলি নিয়ে কোনো একটা কনস্ট্রাকটিভ প্ল্যাটফর্মে গিয়ে এগুলি নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করা হয়েছে? I don't see anything. এমনিতে বড় বড় মানে বিশাল বিশাল গল্প সবাই ফাঁদে, সেই গল্পের অনেকগুলির হিস্ট্রি আমার কাছে আছে, কল রেকর্ড সহ আছে, কোনো সমস্যা নেই, এগুলি আমরা দেখাতে পারি। কিন্তু এই সমস্ত এগুলিতে যাব না, ভাঙাভাঙির মধ্যে নাই আমি। কিন্তু যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনারা যদি আসলেই কিছু করতে চান তাহলে আমার মনে হয় আপনাদের অ্যাপ্রোচই চেঞ্জ করা উচিত। আপনাদের ডেফিনিট ডেফিনিটিভ একটা অ্যাপ্রোচ করা উচিত, যেটাতে আপনারা যেটা দরকার ওইটা করবেন, ন্যারেটিভ বিল্ড আপের কাজটা করবেন। বিদেশে আপনাদের কাজই হবে হচ্ছে ন্যারেটিভ বিল্ড আপ করা, বোঝানো মানুষকে, ওই প্লেকার্ড ধরে দাঁড়ায় থাকা না, ওইটা কোনো কাজ নাই। আর আমার কথা খারাপ লাগলে কিছু করারও নাই। তাহলে আমার আমি আমি সাজেশন দিব, আমি জানি আমার যারা আমার ভিডিও দেখবেন আমি সাজেশন দিব, যদি টপ টপ লিডার টপ মানুষজন দেখেন আমার ভিডিও, এই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে বিলুপ্ত ঘোষণা করেন, নতুন করে কিছু করেন, অথবা দরকারই নেই। কারণ I don't see any result, এবং আসবেও না এভাবে রেজাল্ট, ওই সেলফি বাজিই হবে। এবং দয়া করে মাননীয় সভানেত্রী উনাকে বোকা বানানো বন্ধ করেন, ওনাকে আর বোকা বানায়েন না আপনারা, ওনাকে বোকা বানাচ্ছেন, দেখছি তো সব, দেখেই বলছি, বোকা আর বানায়েন না। আশা করি বুঝতে পেরেছেন।